sp electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে দেখা পাচ্ছেন double panel U S B music player ready হয়েছে। তো এটা অর্ডার অনুযায়ী কাস্টমার যেমনটাই বলেছে তেমনভাবে তৈরি করা হয়েছে। তো এখানে জোন ওয়ান, জোন টু দুখানা bluetooth প্যানেল আছে, আর এটা হচ্ছে সিলেক্টার সুইচ আছে, ঠিক আছে। নিচে দিলে এক নম্বর প্যানেল মানে জোন ওয়ান কাজ করবে, এর উপরে দিলে দু নম্বর প্যানেল মানে জোন টু কাজ করবে, ঠিক আছে। আর ভলিউমটা করা আছে এখানে সংটা আর কি শোনার জন্য, ইউনিট বা ছোটো speaker লাগিয়ে শোনার জন্য। আর এখানে চেঞ্জিং করা আছে, ঠিক আছে, কোন প্যানেলটা শুনবে, জোন ওয়ান না জোন টু। নিচে দিলে জোন ওয়ানেরটা শুনতে পাবেন, উপরে দিলে জোন টুরটা শুনতে পাবেন। আর এখানে পাওয়ার সুইচ ইন্ডিকেটার করা আছে। ব্যাকের ফিচার্সটা বলে দিচ্ছি বন্ধুরা। তো ব্যাকে দেখা পাচ্ছেন এখানে speaker আউট করা আছে, মানে কেউ ছোটো বক্স লাগিয়ে বা ইউনিট লাগিয়ে শুনতে পারবেন। আর এখানে আর এল করে চারখানা আউটপুট করা আছে, এটা একটা আর এটা একটা, ঠিক আছে। এখানে একটা ইনপুট দিয়ে আউটপুট নিয়ে আর কি এখান থেকে সংটা প্লে করে শোনাবো, ঠিক আছে। এই ফিচার্স আছে বন্ধুরা। তো এটা টেস্টিং নিয়ে দেখাচ্ছি, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন বন্ধুরা। তো পাওয়ার দিয়ে দিলাম।
Welcome to Meher Music.
তো তো এটা দু নম্বর, তো এটা প্যানেল টু মানে জোন টু কাজ করছে, ঠিক আছে। উপরে আছে, নিচে দিলে এক নম্বর, ওরা নিচে দিলে এক নম্বর জোন, উপরে দিলে দু নম্বর দু নম্বর জোন, ঠিক আছে। তো আর সংটা কীভাবে কাজ করছে এটা একটু প্লে করে শোনাচ্ছি, এর কানেকশানটা করে নিই বন্ধুরা। তো বন্ধুরা speaker নেই, তাই আমি এই ছোটো মতো একটা হচ্ছে কি র্যাক আছে, র্যাকে কানেক্ট করে শোনাচ্ছি, ঠিক আছে। তো এখানে প্রথমে এক নম্বরে আছে, এক নম্বরের গানটা শোনাচ্ছি, ঠিক আছে, ওখানে হচ্ছে। আর দু নম্বরে দিলে দু নম্বরটা
ভালোবাসার মুরগি বাসন্তীর নাচের মতো মামার বাড়ির মুরগি সালা, জঙ্গলে তো একটাই শের বাকি সবাই বেড়ায় পাল।
বন্ধুরা, এটা কিছুক্ষণের জন্য শোনার জন্য আর কি এরমভাবে তৈরি করা হয়েছে, যাতে কি গান হচ্ছে দুটো প্যানেলে শোনার জন্য সেরকম বাজে সংটা আর কি প্লে করবে। তো যদি এরকম usb music player বা box presser board, horn presser board বা হ্যান্ডমেড amplifier কারোর প্রয়োজন হয়, অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। এই নাম্বারটি দেখে নিন ভালো করে, sp electronics এ কন্ট্যাক্ট করতে পারেন। নিঃসন্দেহে ভালো জিনিসই দেওয়া হয় এখানে। আর এছাড়াও এখানে amplifier repairing ও করা হয়। অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।